আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি আল মাহাজ, পুরাতন একটি শহর এটি। মদিনা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে, আমার এলাকা থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটারের মতো। মাহাজে রাস্তায় কাজ চলতেছে। এটা অনেক পুরাতন একটি শহর, মদিনা তায়েফ রোডের মাঝামাঝি সাইডে পড়ছে এই শহরটা। এই শহরের একদিকে সমতল ভূমি, একদিকে পাহাড়ি ঘেরা এলাকা, অন্যদিকে ব্যাংক, বিমা, মহাসড়ক, সামনে আছে গোলচক্কর। এখন বিশাল বড় পাহাড় শহরের সাইডেই। এই মাহাজ আরো একটা জিনিসের জন্য বিখ্যাত, এখানে স্বর্ণের খনি আছে। সৌদি আরবের একটা স্বর্ণের খনি এখানেও আছে। দেখুন সিটিটা সুন্দর আছে, অনেক পুরাতন একটি শহর। দেখুন রাস্তাঘাটে মানুষজন কম, বেশি একটা জনবসতি নেই। দেখুন এদিকে একটা পরিত্যক্ত পেট্রোল পাম্প। মোটামুটি সুন্দর একটি শহর, আসলে আগেকার কথা মনে পড়ে। অনেক পুরাতন এলাকাটি। এলাকার এক সাইডে আছে স্বর্ণের খনি। স্বর্ণের খনিটা ব্যারিকেড দেওয়া, চারিদিক দিয়ে ব্যারিকেড। এটা হলো মাহাজের প্রবেশদ্বার। আমি এখানে কয়েকবার আসছি, আজকে সহ চারবার হলো এলাকায়। সামনের পাহাড়টাই হলো স্বর্ণের খনি, পাহাড়ের নিচে। এটার চারিদিক দিয়ে ব্যারিকেড দেওয়া, যাওয়ার কোনো ব্যবস্থা নাই। বিশাল বড় এরিয়া নিয়ে নিরাপত্তা বেষ্টনী দেওয়া। ভিতরে কি চলতেছে বাহির থেকে কিছুই বোঝা যায় না। দেখুন এই পাহাড়ের নিচে আছে স্বর্ণের খনি, বিশাল বড় কর্মযজ্ঞ। প্রথম প্রথম আমি বুঝি নাই এটার মধ্যে কি চলছে, পরে জানলাম এটার মধ্যে স্বর্ণের খনি আছে। এই জন্য বিশাল বড় এরিয়া দিয়ে ব্যারিকেড দেওয়া, ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। চারিদিকে নিরাপত্তা রক্ষীও আছে। দেখুন মাহাজের সৌন্দর্য। এটা মূলত খালি চোখে দেখলে অনেক দারুণ একটি শহর। এলাকাটি অনেক ভালো লাগে আমার কাছে। এমনিতে ক্যামেরাতে পুরোপুরি বোঝা যায় না, চারিদিকে পাহাড় ঘেরা এলাকা, অনেক সুন্দর। রাস্তাটা অনেক risky, one by one road plus পাহাড়ি রাস্তা, এজন্য সামনে আর বেশি ভিডিও করা যাবে না। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো এলাকায়, নতুন কোনো শহরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।